নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক ধর্ষণের সঙ্গে ক্ষমতা জুড়ে গেলে তা ভয়ঙ্কর। 2022-এর আগের রেকর্ড নেই। ভারতে 2022-এ 31,944টা ধর্ষণের মামলা রেকর্ড করা হয়েছে। মাথায় রাখুন, রেকর্ড করা হয়েছে। তার মানে লোকজন তাদের যাবতীয় ইনহিবিশনস চেপে, যাবতীয় ট্যাবুজ পাশে সরিয়ে, যাবতীয় শঙ্কা, আশঙ্কা, ভয় সরিয়ে তারা পুলিশ থানায় গিয়ে এফআইআর করেছে 2022 সালে। মানে প্রতিদিন ধর্ষণের গড় হচ্ছে গিয়ে 31,994 ডিভাইডেড বাই 365 is equal to 67টা, মানে প্রতিদিন 67টা ধর্ষণ হয় প্রতিদিন। 67 ডিভাইডেড বাই 24 মানে প্রতি ঘন্টায় 3.6 খানা ধর্ষণ হয়, অলমোস্ট 4খানা প্রতি ঘন্টায়। আর প্রতিদিন 16 থেকে 17 মিনিটে একটা করে ধর্ষণ হয়। 16 থেকে 17 মিনিটে, প্রতি 16 থেকে 17 মিনিটে একটা করে ধর্ষণ হয়। কেন হয় ধর্ষণ, সে তাত্ত্বিক কথাবার্তায় পরে আসছি। এই সমস্ত ধর্ষণের মধ্যে নানান রকমের ধর্ষণ আছে। সবচেয়ে সাংঘাতিক হলো সেই ধর্ষণ যা ক্ষমতার সঙ্গে জুড়ে থাকে, ক্ষমতার লাইসেন্সের মধ্যেই থাকে ধর্ষণের অধিকার। হ্যাঁ, সেটাই হলো সবচেয়ে ভয়ঙ্কর। ধরুন কসবার ঘটনা, এঁড়ে তর্ক না করলে সাফ বোঝা যায়, বোঝানো যায় যে এই ছেলেটি ক্ষমতার ব্যবহার করেছে। কতটা ক্ষমতা? যতটা ক্ষমতা থাকলে এই ধারণাও তৈরি হয় যে ধর্ষণ করলাম, অত্যাচার করলাম, মেয়েটি থানায় যাবার সাহসও পাবে না, কারণ তার হাতে নেতা, পুলিশ, মন্ত্রী সব আছে। বাস্তবে আছে কি নেই সে নিয়ে পরে কথা বলছি, কিন্তু এটা তো খুব পরিষ্কার যে এই ছেলেটা জানতো যে তার কেশ উৎপাটন করার ক্ষমতা এই ব্যবস্থার নেই, অন্তত সে সেটা ভাবতো, তাই সে প্রাণে মারেনি মেয়েটাকে। হয়তো সেই ভরসা ছিল না বলেই ওই সঞ্জয় রায় মেরে ফেলেছে অভয়াকে। এবং ট্র্যাক রেকর্ড দেখুন, অন্য কোনো কাগজ নয়, সংবাদ প্রতিদিনে ছাপা হয়েছে। I quote করছি, কলেজে নতুন ছাত্রী ভর্তি হওয়ার পরেই শিকার খুঁজত মনোজিৎ মিশ্র। প্রথম বর্ষের ছাত্রীদের সঙ্গে যেচে বন্ধুত্ব করত, তারপর সুযোগ বুঝে তাদের স্পর্শ করত, তাদের হেনস্থা করতেও ছাড়ত না সে। অনেকে কলেজে ওই প্রভাবশালীর কার্যকলাপে বিরক্ত হলেও ভয়ে অভিযোগ করতেন না। পুলিশ ও এলাকা সূত্রে জানা গেছে, ক্লাস 7 থেকে মনোজিতের মদ আর গাঁজার প্রতি আসক্তি। স্কুল ছাড়ানোর পরেই দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় মাস্তানি আর কলেজে ভর্তি হওয়ার পর মাঝে মধ্যেই কোমরে বেআইনি অস্ত্র নিয়ে ভয় দেখানোর অভিযোগ। সাহস এতটাই বেড়ে যায় যে চেতলায় ব্রিজের কাছে এক ব্যক্তিকে খুনের চেষ্টা করে মনোজিৎ মিশ্র। এছাড়াও পরের পর মারপিট, ঝামেলা, অস্ত্র আইনের দুটো মামলাও তার বিরুদ্ধে দায়ের করা হয়। মামলায় জড়িয়ে যাওয়ার ওকালতি পড়তে গিয়েও 4 বছরের জন্য পড়াশোনা বন্ধ হয়ে যায় তার। এমনকি প্রতিনিয়ত প্রচণ্ড নেশা করার পরে মনোজিৎ ওরফে পাপাই ওরফে ম্যাঙ্গোর বিভিন্ন কীর্তিতে বিরক্ত কালীঘাট রোডের বাসিন্দারা, তার এলাকার বাসিন্দারা, তার প্রতিবেশীরা। তাদের অভিযোগ, নেশা করে পাড়ায় একের পর এক যুবতী ও তরুণীকে হেনস্থা করত মনোজিৎ। মনোজিতের বাবা কালীঘাট অঞ্চলের দাপুটে প্রাক্তন সিপিএম নেতা রবীন মিশ্রের কালীঘাটে প্যাড়ার দোকান রয়েছে। সেই দোকানটাও তিনি দখল করেছেন বলে এলাকার বাসিন্দাদের অভিযোগ। এলাকার বাসিন্দারা জানান, ছেলেকে মদত জোগাতেন বাবা, তাই 2014 সালে আলিপুরের রাখালদাস আরডি রোডে একজন লোককে ছুরি দিয়ে খুনের চেষ্টা করে। ওই বছরে সে আইন কলেজে ভর্তি হয়েছিল, কিন্তু মামলার হাত থেকে বাঁচতে উধাও হয়ে যায়। 4 বছর পরে 2018-তে আবার ওই আইন কলেজে ভর্তি হয়। কালীঘাটে পালার নামে এক যুবক কসবায় এক ছাত্রকে অস্ত্র দেখিয়ে ভয় দেখায়। গত বছর টালিগঞ্জেও এই ধরনের অভিযোগ তার বিরুদ্ধে আছে। এছাড়া যৌন হেনস্থার একটা অভিযোগ হয় তার বিরুদ্ধে। আলিপুর আদালতেও এক মহিলা আইনজীবীকে মারধরের অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল। আনকোট। সংবাদ প্রতিদিন এই খবর দিচ্ছে। এই ছেলেটা তৃণমূল রাজনীতির ছত্রছায়ায় ছিল বলেই তো এই কাজগুলো করার ক্ষমতা পেয়েছে। আর যখন এই মারাত্মক অভিযোগ তার বিরুদ্ধে, তখন দল তাকে বহিষ্কার করেছে, বেশ করেছে, কিন্তু প্রশ্ন তো থাকবেই, আগে কেন করেনি? এই ট্র্যাক রেকর্ড কেউ কেন জানতেন না? কর্ণাটকের প্রজ্জ্বল রেভান্না, ভুরি ভুরি অভিযোগ উঠেছিল তারও এই কাজ। ক্ষমতার প্রশ্রয় ছাড়া সম্ভব ছিল না। পদ্মশ্রী কার্তিক মহারাজ বা মন্ত্রী সুশান্ত ঘোষ একই ক্ষমতা তাকে অবাধ যৌন শোষণের তাদেরকে অধিকার দেয়। কাজেই আমাদের প্রত্যেকের প্রথম প্রশ্ন তো স্বাভাবিকভাবেই ওই ক্ষমতাকেই করতে হবে। এখানে দুটো খুব গুরুত্বপূর্ণ কথা আছে। এক, রাজ্যের 36টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে 17টাতে স্থায়ী উপাচার্যই নেই। স্থায়ী উপাচার্য নেই বলে সেই বিশ্ববিদ্যালয়ের অধীনে বহু কলেজে স্থায়ী প্রিন্সিপাল নেই, স্থায়ী অধ্যক্ষ নেই।
কাজ চালাচ্ছেন কিছু লোকজন। কলকাতা, যাদবপুর, রবীন্দ্রভারতী সমেত 17টা বড় বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই এবং তা নেই রাজ্যের মহামহিম রাজ্যপালের ইচ্ছে খুশিতেই। কাজেই পো ধরা কিছু অথর্ব লোকজন বিশ্ববিদ্যালয়ের মাথায় বসে আছেন, যেখানে এগুলো হওয়াটা স্বাভাবিক। দুই, সেই 2017 থেকে রাজ্যের কলেজে ছাত্র নির্বাচন নেই, সেখানে বকলমে তৃণমূল ছাত্র পরিষদের দাদাদের অলিখিত দাদাগিরি চলছে। সেই দাদাদের দু দশজন ধর্ষক হবেন আর এমনকি। কাজেই প্রশ্ন করতেই হবে ওই রাতে গগলস পরা রাজ্যপালকে কেন এমনকি আদালতের রায়ের পরেও বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই। প্রশ্ন করতে হবে রাজ্যের শিক্ষা দপ্তর, মুখ্যমন্ত্রীকে কেন 2017 থেকে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন না করিয়ে দাদাগিরিটা বজায় রাখার রাস্তা খুলে রাখা হয়েছে। আর ঘটনা ঘটে যাওয়ার পরে সেই ক্ষমতা সেই রাজ্য সরকারের কাছেই তো দাবি রাখতে হবে। সেক্ষেত্রে প্রথম দাবি হলো মাথার ওপর থেকে ছাতাটা তুলুন, ক্ষমতার প্রশ্রয় সরান, আর 10টা ধর্ষণের আসামির মতো এই হারামজাদার বিচার হোক, শাস্তি হোক। এই দাবি কারা তুলবে? সাধারণ মানুষ তুলবে। হ্যাঁ, তাদেরকেই, আমাদেরকেই তুলতে হবে, আমাদেরকেই। কারণ ওই রাজনৈতিক দলগুলোর এই দাবি তোলার কোনো নৈতিক অধিকার নেই, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল শেষমেশ ক্ষমতার জন্যই লড়ে, আর ক্ষমতা পেতে সব এক, একেবারে প্রতিচ্ছবি। সেই ক্ষমতার ছায়াতে বিলকিস বেগম হাতরাসের ধর্ষিতাদের ধর্ষণ হয়, ওই প্রক্রিয়াতে জন্ম হয় কার্তিক মহারাজ, আশারাম বাপু, চিন্ময়ানন্দ, সুশান্ত ঘোষ বা এই মনোজিৎ মিশ্রদের। হ্যাঁ, সেই মন্ত্রী, এমপি, এমএলএ, আমলা, বিজনেস টাইকুন, চলচ্চিত্র প্রযোজক বা পরিচালকদের অবাধ ধর্ষণ বা যৌন শোষণের লাইসেন্স একই ক্ষমতার হাত ধরে আসে। এ ওর হাত ধরে, সে তা। প্লিজ এই ধর্ষণকে কেবল মহিলার যৌনতার সঙ্গে জুড়ে দেবেন না। যৌনতার সঙ্গে কোনো সম্পর্ক নেই। ধর্ষণ এক প্রবৃত্তি নয়, ধর্ষণ এক অস্ত্র। ধর্ষণ কোনো অসুখ নয়, ধর্ষণ এক অস্ত্র। তা পুরুষ করতে পারে, এক নারীও করতে পারে। ধর্ষণ হলো সেই মানুষটার শ্রেষ্ঠত্ব, সেই মানুষটার প্রভুত্ব, সেই মানুষটার অধিকার প্রতিষ্ঠা করার জন্য বিপরীত লিঙ্গের একজনকে পদানত করা, সাবজুগেট করা, তার দখল নেওয়া। তা রাতে হতে পারে, দিনে হতে পারে, নির্জনতা হতে পারে, অসংখ্য মানুষের উপস্থিতিতে হতে পারে। সেই কবে থেকে উইক ফিজিক্যালিটি, দুর্বল শরীরের তত্ত্ব হাজির করে ধর্ষণকে কেবল মহিলাদের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে? যদি তাই হতো, তাহলে তার বাবা, তার ভাই, তার স্বামী, তার পুত্রকে সামনে বেঁধে রেখে ধর্ষণ কেন করা হয়? এই দেখ যা তোর সম্পত্তি ছিল, তুই যাকে সম্পত্তি মনে করতিস, সেই দেখ সে আমার দখলে। তার উরুসন্ধির পবিত্রতাই যদি একমাত্র কাম্য বস্তু হয়, দেখ আমি সেই পবিত্রতা ভাঙছি, চুরমার করছি। এ মেসেজ কাকে দেওয়া? কে কাকে এই মেসেজটা দিচ্ছে? এক পুরুষ অন্য আর একজন পুরুষকে।
এক দুর্যোধন, এক দুঃশাসন আর কিছু পুরুষকে দিচ্ছে, এক বিজেতা এক পরাজিতদের দিচ্ছে। তার কারণ গরু, ছাগল বা মণিমুক্তোর মতো নারী ছিল সম্পদ, সেই সম্পদকে রক্ষা করা পিতা, স্বামী বা পুত্রের কাজ। আর সেই জন্যেই সেই নারীকে প্রথমে পিতা, পরে স্বামী আর শেষে পুত্রদের নির্দেশ মতো চলতে হয়েছে। দিনের বেলাতেও রাজপথে বের হবার সুযোগ বা অধিকার তার কোনোটা ছিল না। আর এরই সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল ওই উরুসন্ধির পবিত্রতা, তাকে পবিত্র থাকতে হবে। এমনটা চিরকাল ছিল, মাতৃতান্ত্রিক সমাজ ছিল, কিন্তু সেখানেও এই পবিত্রতার দায়ভার থাকতো নারীর ওপরে। সে পঞ্চস্বামীকে বিয়ে করতে পারত, কিন্তু পাশার বাজি হতে অস্বীকার করতে পারত না। ইন্দ্র ধর্ষিতা অহল্যাকে মুক্তি দিতে প্রয়োজন হয় আরেকজন পুরুষের। এরকম হাজার একটা পুরাণ কাব্য থেকে, শরৎ সাহিত্য থেকে আধুনিকতম সাহিত্যে অনায়াসে ঢুকে পড়েছে এই সম্পদ তত্ত্ব, এই পবিত্রতার তত্ত্ব। তাকে নিটোল থাকতে হবে, তাকে অসূর্য স্পর্শা থাকতে হবে, তাকে হিজাব পরতে হবে, ঘোমটার আড়ালে থাকতে হবে। তা অবগুণ্ঠন খোলো গো বলে এক পুরুষ এসে হাজির হলেই খোলা যাবে, নচেত নয়। ছেলেটি অত্যন্ত ডানপিটে আর মেয়েটি চরিত্রহীনা হয়েই থেকে গেছে বহুকাল। বনে পশুদের দেখেছেন, বাঘ, সিংহ, হাতি, ভাল্লুক থেকে ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণীদের দু চারটে ব্যতিক্রম বাদ দিলে মোটামুটি সামাজিক কাঠামোটা একই রকম। মহিলা আর সন্তানরা পুরুষের অধীন। সেই পুরুষের অবর্তমানে আরেক পুরুষের, অন্য কোনো গোষ্ঠীপতি পুরুষের কাছে হেরে গিয়ে পলাতক মহিলা বা তাদের সন্তানদের অধিকার নতুন গোষ্ঠীপতি পুরুষের। সেই দিক থেকে পোকাদের নিয়ম কানুন বড্ড আলাদা। সেখানে নারীত্বের জয় জয়কার। শিরদাঁড়া এনে দিল নতুন সমস্যা। যারা শিরদাঁড়া নিয়ে নাড়াচাড়া করেন, পোকা থেকে যেই শিরদাঁড়া গজালো সেখান থেকেই সমস্যা হলো। যতদিন ছিল না ততদিন নারীত্বের উদযাপন ছিল। মৌমাছিদের দেখুন, সে নিয়ে আর একদিন পড়া যাবে। আপাতত স্তন্যপায়ীদের চরিত্র নিয়ে কথা। আর একটা তত্ত্ব হলো সৌন্দর্যের। কোনো প্রতিষ্ঠান তো সৌন্দর্যের ব্যাখ্যা করে দিয়ে যায়নি, তবুও আমাদের সাধারণ ধারণা যাকে সুন্দর বলে সেই বিচারে স্তন্যপায়ীদের মধ্যে মানুষ ছাড়া প্রায় সমস্ত ক্ষেত্রেই পুরুষরা সুন্দর। কিন্তু মানুষের বেলায় এসে এক বিরাট তফাৎ। এইখানে সৌন্দর্যের সাধারণ বিচারে মেয়েরা অনেক এগিয়ে, কাজেই তার অধিকার নিয়ে লড়াই সেই শুরু থেকেই জারি। অধিকারের প্রবৃত্তিও একই থেকে গেছে। ছোটখাটো গোষ্ঠী শেষ হয়ে গিয়ে পাকাপোক্ত সামন্ততন্ত্র এসছে, রাজা, নবাব, সুলতান, সম্রাটেরা এসছে। নিয়ম পাল্টায়নি, নিয়ম পাল্টায়নি, উল্টে আরো পাকাপোক্ত হয়েছে। বিজেতাদের প্রথম অধিকার হেরোদের বউ আর মেয়ে, আর তা অনায়াসে স্বধর্মে হেরে গেলে জহরব্রত হতো। বিধর্মে হেরে গেলে জহরব্রত হবে, স্বধর্মে হেরে গেলে কি হবে? রাজপুত রাজপুত রাজাকে আক্রমণ করে হারিয়ে দিচ্ছে, কোথাও শুনেছেন জহরব্রত হয়েছে? শোনা যায়।
বিধর্মীরা জিতে গেলে তখন মহিলারা জহর ব্রতে যেতেন। সতীত্বের প্রশ্ন নয়, প্রশ্ন ধর্মের। সাভারকার তো মারাঠা বীর শিবাজির সমালোচনা করেছেন। হেরে যাওয়া মোগলদের স্ত্রীকন্যাদের ধর্ষণ কেন করা হলো না এই প্রশ্ন তুলে, মানে মোগলরা ধর্ষণ করেছে, হেরে যাওয়া রাজরাজরাদের স্ত্রীকন্যাদের শিবাজিরও করা উচিত ছিল, এই বক্তব্য ছিল ওনার, লিখে গেছেন। হ্যাঁ, এই ধর্ষণের সঙ্গে যৌনতার সম্পর্ক নিতান্ত শারীরিক, তা জরুরিও নয়। যেটা জরুরি তা হলো সাবজুগেশন, পদানত করে রাখা। তোমার স্বামী আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছিল, এত বড় স্পর্ধা, এবার তুমি আমার পদানত হবে। এই কলেজের এই ইউনিয়নে যারা আসবে, যাদেরকে আমি সেক্রেটারি করবো, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি করবো, তারা সবাই আমার পদানত, কি পুরুষ কি মহিলা, তারা আমার কথা শুনবে। একজন মহিলা হলে আরেকটু এক্সট্রা। তো এই তো মোদ্দা কথা। অমন যে সভ্যতার পরাকাষ্ঠা ভিক্টোরিয়ার এরা, রানী ভিক্টোরিয়ার যুগ, সেখানেও ওম্যান কিলাররা সমাদৃত হতেন, বলাই হতো ওম্যান কিলার সর্বত্র। ওরিয়েন্টাল কালচারে তো অন্তঃপুর, জেনানা মহল, হারেম নারীর সংখ্যা বীরত্বের পরিচায়ক হয়েছে যুগে যুগে। শিল্প বিপ্লব জন্ম দিয়েছে শ্রমিকের, শ্রম জন্ম দিল নারী স্বাধীনতার। হ্যাঁ, সেই সময় থেকে নারী তার ডানা মেলতে শিখলো, তার আত্মমর্যাদার প্রশ্ন এলো সবার সামনে, এবং বামপন্থা, আরো ভালো করে বললে মার্কসিজম, এই লিঙ্গ বৈষম্যের জায়গাটাকে চিহ্নিত করলো, ঘা দিল, এবং অন্য আরো অনেক কিছুর মতোই ইউরোপীয় উদার সমাজ এই নারী স্বাধীনতাকে গ্রহণ করলো। ক্রমশ নারী যে তার শ্রমের ভূমিকাকে সামনে রেখে এগিয়ে এসেছিল, সে তার আগল ভাঙার সাহস দেখালো এবং বাকি পুরুষ সমাজ তাতে সায়ও দিয়ে বাধ্য হয়েছে। তারা সঙ্গী হলো, বন্ধু হলো। কিন্তু সারা পৃথিবীতে অসম বিকাশ, ধর্মীয় অনুশাসন, শিক্ষার প্রসার ইত্যাদি নানা বিষয় এই নারী স্বাধীনতার পূর্ণ বিকাশের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আবার কোথাও কোথাও তার নিজেদের তৈরি গোলকধাঁধায় হারিয়েছে। আমাদের মতো অসম সামাজিক বিকাশ আর প্রাতিষ্ঠানিক ধর্মের নানান নিয়মের বেড়াজালে সেই নারী স্বাধীনতা এক বিচিত্র আকার নিয়েছে। এখানে যে মহাপুরুষ বলেন নারী নরকের দ্বার, তিনি পূজিত হন। যিনি নারী সংসর্গে অধঃপতন হয় বলে মনে করেন এমনই নয়, প্রচার করেন তিনি লক্ষ লক্ষ মহিলা পুরুষের গুরুদেব। যিনি আপামর বিশ্বে মানবতার নারীদের অধিকার নিয়ে এক আইকন হলেন, তিনি তার অপ্রাপ্তবয়স্ক স্ত্রীকে গর্ভবতী করেন 13 বছরে 17 বার, মানে 6 মাস 7 মাসে গর্ভপাত হবার পরেই আবার গর্ভবতী হয়েছেন সেই নারী। যিনি রাতের বেলায় স্ত্রীকে ছেড়ে মুক্তির পথ খুঁজতে বেরিয়ে যাচ্ছেন, তিনিও মহাপুরুষ। আবার যিনি নিজের স্ত্রীর পরিচয় গোপন রাখার আপ্রাণ চেষ্টা করেছেন, তিনি দেশের আপাতত জনপ্রিয় প্রধানমন্ত্রী। এদেশ নারীর ঋতুমতী হওয়া এখনো অশুভ, এদেশে অপবিত্র, তাদের মন্দিরে প্রবেশ নিষেধ। দুর্গাপুজোয় দেখেছি শাশুড়ি চুল ধরে হিড়ির করে তার বৌমাকে পুজো দালান থেকে বার করে নিয়ে যাচ্ছেন, কারণ সে অপবিত্র। উপস্থিত নারীরা একটা কথাও বলেনি, বরং মেয়েটির আহাম্মকি দেখে ক্রুদ্ধ। ঋতুকাল শেষ হলেই তিনি যেতে পারেন শবরীমালাই মন্দির, ঋতুমতী হওয়া নাকি এতটাই অপবিত্র। সেই চালচিত্রে আজও ধর্ষণকে যে কোনো সমাজে নারীত্বের অপমান, নারীর শরীরের অপমান, এক জবরদস্তি যৌন প্রক্রিয়ার মোড়কে রেখে দেওয়া হয়েছে।
সে অমুক চন্দ্র তমুককে রাস্তায় ধরে ডাকাতেরা পেটালো, পিটিয়ে হাড়গোড় ভেঙে দিল, তার ছবি ছাপা যাবে। হ্যাঁ, তার ছবি ছাপা যাবে, আহত, মেরেছে, অমুক তমুক, হানা তানা লেখা থাকবে, শাকিন অমুক, জেলা তমুক, শ্রী অমুক চন্দ্র তমুকের পুত্র শ্রী তমুক চন্দ্র অমুক। তার নাম প্রকাশে কোনো বাধা নেই, তার ছবি প্রকাশে কোনো বাধা নেই, কিন্তু এক নারী ধর্ষিতা হলে তা তো অপমান। এ তো খালি আঘাত নয়, 18খানা স্টিচ নয়, এটা অপমান, তা তো অমর্যাদা। অতএব তার ছবি প্রকাশ করা যাবে না, তার নাম বলা যাবে না, তার পরিচয় গোপন করতে হবে। কারণ তার মান, অপমান, তার মর্যাদা, তার পবিত্রতা সামাজিক লাজ ও লজ্জার বিষয়। কে করলো এই আইন? আমাদের বিচার ব্যবস্থা কেউ প্রতিবাদ করেছে? কেউ করেনি। সমস্ত মিডিয়া থেকে সমাজ মাধ্যমে প্রত্যেকেই এই আইন মেনে চলেছে। খেয়াল করে দেখুন, দিল্লির সেই মেয়েটির সঙ্গে পুরুষ বন্ধুর নাম, ছবি সব আছে। চোয়াল ভেঙে গিয়েছে, 3 মাস হাসপাতালে পড়েছে। না, মেয়েটার ছবি নেই, মেয়েটার নাম নেই, সে মৃত, তবু তার লজ্জা ঢাকার চেষ্টায় তার পরিচয়কে গুম করে দিল এই পুরুষ শাসিত সমাজ। হ্যাঁ, পড়েছিলাম, দুটো শব যখন নদীতে ভেসে বেড়ায়, এক পুরুষ এক নারী, নারী উপুড় হয়ে শুয়ে থাকে, পুরুষ সোজা হয়ে শুয়ে থাকে, তার লাজ লজ্জা নেই। নারীর মারা যাবার পরেও লাজ লজ্জা আছে। দেখেছি নিজেই, কেউ ছবি ছেপে দিয়েছে সংবাদ মাধ্যমে, মহিলা সেনাপতির কি উত্তেজিত চিৎকার, জানিস না ওটা করতে নেই, থেতলে যাওয়া পুরুষ দেখাতে মানা নেই, ধর্ষিতা নারী দেখাতে মানা। আর এই লজ্জা, এই পবিত্রতার ঠুনকো ধারণা যতদিন থাকবে ততদিন ধর্ষণ হলে 70-80% ধর্ষণের খবর চেপে যাওয়া হবে। যা হয়েছে তা তো হয়েই গেছে, এখন এই খবর পাঁচখান হলে মেয়েটার বিয়ে ভেঙে যাবে, ধর্ষিতা সেই নারীর বিয়েই হবে কি করে, যারা যৌন পবিত্রতা কেড়ে নেওয়া হয়েছে যার। অথচ মাথায় 30টা সেলাই করে আর একটা হাত খুইয়ে হাসপাতাল থেকে বের হওয়া ছেলেটার কই বিয়ে তো হতে কোনো অসুবিধে হয়নি, হয় না? আসলে শরীর, যোনি আর লিঙ্গের বিষয় নয়, বিষয়টা দখলের, কেবল দখলই নয়, এক প্রথম দখলের বিষয় বা পুনর্দখলের বিষয়। আর ঠিক সেইখানেই ক্ষমতার এক অনন্য ভূমিকা আছে। কাজেই কসবা হোক, আরজি কর হোক, প্রথম দাবি ক্ষমতায় যারা আছেন তাদের কাছেই হাত তুলুন, ছাতা সরিয়ে নিন, সভ্য সমাজের আইনকে কাজ করতে দিন, ধর্ষকরা শাস্তি পাক। আজ কসবা ঘটনার পরেও সেটাই দাবি, কোনো টালবাহানা নয়। কল্যাণ মদনদের সতর্ক করুন, ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বার করে দিন, পুলিশকে ফ্রি হ্যান্ড দিন। মনোজিৎ মিশ্ররা সমাজে পাগলা কুত্তার মতো ঘুরে বেড়াবে আর আমরা লেসার এভিলের দায় সামলাবো, তা সম্ভব নয়। এটা বোঝার সময় এসেছে, ভাবতে হবে, এটাই ভাবতে হবে। হ্যাঁ, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।